গল্পের নাম অশ্রুজল। নীলার জীবনটা কখনোই স্বাভাবিক ছিল না। ছোটবেলায় বাবাকে হারানোর পর মায়ের কঠোর পরিশ্রম আর অভাবের যন্ত্রণার মধ্যে দিয়ে বড় হয়েছিল সে। একসময় মায়েরও অসুখে মৃত্যু হয় আর নীলা একাই থেকে যায় পৃথিবীতে। অভাব, নিরাশা আর সমাজের কঠোর বাস্তবতার সামনে দাঁড়িয়ে সে একদিন শহরের অন্ধকার জগতে পা রাখে। সেই জগতটি ছিল নিষিদ্ধ পল্লী, পতিতালয়া। নীলা জানত এই জীবন তার জন্য নয়, কিন্তু জীবনের কঠিন চাপে সে বাধ্য হয় শরীরকে বিক্রি করে বেঁচে থাকতে। প্রথমে এই নতুন জীবনটা ছিল তার জন্য যন্ত্রণার। প্রতিটি দিন যেন তাকে নতুন করে ধ্বংস করছিল। তবু টিকে থাকার জন্য সে এই জীবনকে মেনে নেয়। তার হৃদয় খালি থেকে যায়, ভালোবাসাহীন, মমতাহীন। জীবনের প্রতিটি দিন তার কাছে ছিল একই রকম, হেন কোনো অন্ধকারে হারিয়ে যাওয়া সময়ের টুকরো। প্রথম দেখা। একদিন এক অদ্ভুত সঞ্জয়া নীলার জীবনে আসে রাহুল। রাহুল ছিল একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের যুবক। সে শহরে চাকরির খোঁজে এসেছিল, কিন্তু একদিন বন্ধুরা মজা করার জন্য তাকে পতিতালয়ে নিয়ে আয়। সেই সঞ্জয়া নীলার সঙ্গে তার দেখা হয়। প্রথম দেখাতেই রাহুল নীলার মধ্যে কিছু বিশেষ দেখতে পায়, যা অন্যদের মতো ছিল না। নীলার চোখে ছিল এক গভীর বিষণ্ণতা, হ্যাঁ রাহুলের হৃদয়কে ছুঁয়ে আয়। নীলা এ প্রতিদিন অনেক পুরুষের মুখ দেখে প্রথমে রাহুলকেও অন্যদের মতোই ভেবেছিল, কিন্তু রাহুল ছিল আলাদা। সে শুধু নীলার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াতে আসেনি, সে নীলার সঙ্গে কথা বলতে চেয়েছিল, তার ব্যথা বোঝার চেষ্টা করেছিল। রাহুলের এই আচরণ নীলাকে অবাক করে। সে প্রথমে বুঝতে পারছিল না কেন রাহুল এটা আন্তরিকভাবে তার সঙ্গে কথা বলছে। ভালোবাসার শুরু। রাহুলের আগ্রহ ছিল নীলার মনের দিকে। সে প্রতিদিন নীলার সঙ্গে দেখা করতে আসতে থাকে, কিন্তু কখনো তার শরীরের জন্য নয়। রাহুল নীলার সঙ্গে সময় কাটাত, তার গল্প শুনত, তার বেদনা বোঝার চেষ্টা করত। এই আচরণে নীলার মধ্যে এক নতুন অনুভূতি জন্মাতে শুরু করে। দীর্ঘদিন ধরে অবজ্ঞা, অবহেলা আর যন্ত্রণার মধ্যে দিয়ে আওয়া নীলা বুঝতে শুরু করে, রাহুল হয়তো সত্যিই তাকে একজন মানুষ হিসেবে দেখতে চায়, একজন বিকৃত শরীর হিসেবে নয়। নীলার হৃদয়ে ধীরে ধীরে রাহুলের জন্য ভালোবাসা জন্মাতে থাকে। সে ভাবতে শুরু করে হয়তো তার জীবনেও ভালোবাসার জায়গা হতে পারে। কিন্তু এই অনুভূতির সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে ভয় বাড়তে থাকে, কারণ সে জানত এই সম্পর্ক সমাজে মেনে নেওয়া অসম্ভব।
সম্পর্কের ছলেজ। রাহুলও ধীরে ধীরে নীলার প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়ে পড়ে। সে নীলাকে ভালোবেসে ফেলে। প্রতিদিন সে নীলাকে তার জীবনের একটি অংশ বানানোর স্বপ্ন দেখতে থাকে। রাহুল তার পরিবারকে নীলার কথা জানায়, কিন্তু তার পরিবার সেই সম্পর্ককে মেনে নিতে অস্বীকৃতি জানায়। রাহুলের মা বাবা, বন্ধুরা সবাই বলে, তুমি কি একজন পতিতার সঙ্গে জীবন কাটাবে? এটা অসম্ভব, সমাজ কখনোই মেনে নেবে না। রাহুল সমাজের এই কঠোর বাধার সামনে দাঁড়িয়ে পড়ে। একদিকে ছিল তার ভালোবাসা, অন্যদিকে ছিল সমাজের চোখে অবমাননা। সে নীলার জন্য লড়াই করতে চায়, কিন্তু সমাজের চাপ তাকে প্রতিনিয়ত দুর্বল করে তুলতে থাকে। নীলা এই পরিস্থিতি বুঝতে পারে। সে রাহুলের ভালোবাসা উপলব্ধি করে, কিন্তু তার হৃদয়ের গভীরে জানে তাদের এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। সে জানত সমাজ কখনো তাদের মেনে নেবে না, আর তার জন্য রাহুলের জীবন ধ্বংস হয়ে যাবে। ত্যাগের সিদ্ধান্ত। নীলা ধীরে ধীরে রাহুলকে দূরে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে রাহুলকে ভালোবাসত, কিন্তু নিজের জন্য সে রাহুলকে ধ্বংস হতে দিতে চায় না। নীলা একদিন রাহুলকে বলে, তুমি আমাকে ছেড়ে আও, আমার জন্য তোমার জীবন নষ্ট করো না। আমি তোমার যোগ্য নেই। তুমি একজন পতিতার জন্য তোমার পরিবার, সমাজ সবকিছু হারাবে না। রাহুল অনেক চেষ্টা করে নীলাকে বোঝানোর, কিন্তু নীলা ধৈর্য ছিল। সে জানত এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। রাহুলের মুখের দিকে তাকিয়ে নীলা কেঁদে ফেলে, কিন্তু তার সিদ্ধান্তে কোনো পরিবর্তন আসে না। রাহুল শেষমেশ নীলাকে বিদায় জানিয়ে চলে আয়, আর কখনো ফিরে আসে না। শেষ দিনগুলো। রাহুল চলে আওয়ার পর নীলা আবার তার সেই অন্ধকার জীবনেই ফিরে আসে। তার হৃদয়ে রাহুলের স্মৃতি চিরকাল থেকে আয়। যদিও নীলা জানত তার আর রাহুলের কোনো মিলন নেই, তবুও তার মনে রাহুলের ভালোবাসা একটুকুরো আলো হয়ে বলতে থাকে। নীলা আর কখনো ভালোবাসার জন্য আকাঙ্ক্ষা করেনি, কারণ সে জানত তার জীবনে সেই ভালোবাসার কোনো জায়গা নেই। নীলা হয়তো তার জীবনে সমাজের চোখে সম্মান অর্জন করতে পারেনি, কিন্তু তার ত্যাগ আর ভালোবাসার গভীরতা তাকে এক অন্য উচ্চতায় নিয়ে আয়। সে জানত তার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, ছিল পবিত্র, যদিও তা পূর্ণতা পায়নি।